এবারে কিন্তু শিক্ষকদের নিয়ে কড়া অবস্থানে মহামান্য হাইকোর্ট। আগেও অনেকবার ওয়ার্নিং দেওয়া হয়েছে, ছোটোখাটো করে বলা হয়েছে বিষয়টা, এবারে কিন্তু সম্পূর্ণ কড়া হয়ে গেছে হাইকোর্ট। হাইকোর্টের অবস্থান এবারে কিন্তু অ্যাকশনমূলক কড়া। আপনাদেরকে জানিয়ে দেবো শিক্ষকদের নিয়ে কোন বিষয়ে কড়া অবস্থান নিচ্ছে মহামান্য কলকাতা হাইকোর্ট। দর্শক, ভিডিওটিকে লাইক করার পাশাপাশি শেয়ার করবেন যাতে করে সবাই জানতে পারে, আর কোনো আপডেট যাতে মিস না হয় তার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন, এখানে বলা হচ্ছে সরকারি স্কুলের শিক্ষকদের গৃহ শিক্ষকতায় আগাই আগেই কিন্তু লাগাম দেওয়ার জন্য কলকাতা হাইকোর্ট ওয়ার্নিং দিয়েছিল। তবে আদালতের কড়া নির্দেশের পরও সুরাহা হয়নি। রাজ্যের স্কুল শিক্ষকদের প্রাইভেট টিউশন নিয়ে বহুদিন ধরেই সমস্যা সামনে এসেছে আর বারে বারে তোলা হয়েছে অভিযোগ। এবার এই ইস্যুতেই কড়া অবস্থান কলকাতা হাইকোর্টের। রাজ্যের স্কুল শিক্ষকদের প্রাইভেট টিউশন নিয়ে আপত্তির ভিত্তিতে তা নিয়ন্ত্রণে হাইকোর্টের নির্দেশ জারি ছিল। একজন সরকারি শিক্ষক বা শিক্ষিকা মুচলেখা দিয়ে বেতন নেওয়ার পর কিভাবে গৃহ শিক্ষকতাটা চালিয়ে যাচ্ছেন? স্কুল শিক্ষকরা যে প্রাইভেট টিউশন করাতে পারবেন না, আগেই এই নির্দেশ কিন্তু ছিল কলকাতা হাইকোর্টের। তবে অভিযোগ, উচ্চ আদালতের নির্দেশের অবস্থা সেই রকমই কিন্তু রয়েছে। রিসেন্টলি যেটা ঘটেছে, রিসেন্টলি গৃহশিক্ষকদের সংগঠন গৃহশিক্ষক কল্যাণ সমিতির করা মামলার ভিত্তিতে রাজ্য মধ্যশিক্ষা পর্ষদ এবং জেলা স্কুল পরিদর্শককে এই বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য ডেডলাইন বেঁধে দিয়েছে হাইকোর্ট। রাজ্য সরকারকে আট সপ্তাহের সময় দেওয়া হয়েছে। তবে এরপরও যদি রাজ্য কোনো পদক্ষেপ না করে তাহলে এবার দল বেঁধে আন্দোলনের পথে হাঁটার হুঁশিয়ারিও দিয়েছে গৃহশিক্ষকের সংগঠন। শিক্ষকদের সংগঠন গৃহশিক্ষক কল্যাণ সমিতির করা মামলায় হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ কড়া নির্দেশ দিয়েছেন। কলকাতা হাইকোর্টের পর্যবেক্ষণের পর ইতিমধ্যেই প্রাথমিক আলোচনা সেরেছেন শিক্ষা দপ্তরের আধিকারিকরাও, যা থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে। একদিকে আদালতের রায়ে দিশেহারা শিক্ষা দপ্তর, অন্যদিকে দেখা যাচ্ছে বহু অভিভাবকদের আদালতের এই নির্দেশ নিয়ে সায় নেই। অর্থাৎ তারা চাইছেন স্কুল শিক্ষকরা যেভাবে টিউশন পড়াচ্ছে সেই বিষয়টি তেমনই চলুক। এই বিষয়ে শিক্ষা দপ্তরের অফিসারদের প্রশ্ন, প্রাইভেট টিউটর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের তরফে যেসব প্রমাণ দেওয়া হয়েছে তার তদন্ত করবে কে? কারণ স্কুল শিক্ষা কমিশনার, মধ্যশিক্ষা পর্ষদ এবং বিদ্যালয় পরিদর্শকদের এরা কেউই কোনো তদন্তকারী সংস্থা নয় বলে তাদের দাবি। এক্ষেত্রে প্রমাণের ভিত্তিতে তদন্ত করতে গেলে সমস্যা বাড়তে পারে বলে মনে করছে শিক্ষা দপ্তর। এছাড়া তদন্ত করতে গেলে স্কুল শিক্ষা কমিশনার, পর্ষদ এবং ডিআই অফিসের অফিসাররা শুধুমাত্র ক্লাস চলাকালীন সময়েই স্কুলে পরিদর্শনে যেতে পারেন, অন্য সময় নয়।
তার আগে ও পরের সময় নিয়ে তারা কোনো রকম আইনে তদন্ত করতে পারবেন না বলেও কিন্তু তো প্রশ্ন থাকছে। শিক্ষা দপ্তরের অফিসারদের মতে এক্ষেত্রে পুলিশ প্রশাসন বা কোনো তদন্তকারী সংস্থাকে দায়িত্ব দিতে হবে আদালতকে। এ প্রসঙ্গে মামলাকারী সংগঠনের সাধারণ সম্পাদক দীপঙ্কর দাস বলেছেন, কলকাতা হাইকোর্ট কমিশনার পর্ষদ এবং বিদ্যালয় পরিদর্শক অর্থাৎ ডিআইদের আট সপ্তাহে চূড়ান্ত রিপোর্ট জমা করার নির্দেশ দিয়েছে। ওরা সেই কাজ করতে না পারলে কর্মরত শিক্ষকদের প্রাইভেট টিউশন বন্ধে এজেন্সি নিয়োগ করার দাবি জানাবো। দর্শক, বিষয়টি নিয়ে আপনি কি বলবেন? আপনার মতামত কমেন্ট করুন। কারণ এই যে গৃহশিক্ষকতা, পার্মানেন্ট স্থায়ী বেতনভোগ স্কুল শিক্ষকদের গৃহশিক্ষকতাটা কি করা উচিত? আপনার মতামতটা কমেন্ট করুন। ধন্যবাদ।